দেখবেন হিন্দু সমাজের মানুষরা তারা বিশ্বাস করে আকাশের মালিক একজনা, বৃষ্টি দেয় আর একজনা, জমিনের মালিক আর একজনা, বিদ্যার মালিক একজনা, রুজির মালিক একজনা, লোহা লক্করের মালিক হলো আর একজনা। ওদের ওটা ধারণা, ওটা বিশ্বাস। কিন্তু আমাদের মালিক কয়জনা? এক। হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা। তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন নীল গগনের মালিক, তিনি হবেন বিদ্যার মালিক। হিন্দু সমাজের মানুষরা বিশ্বাস করে যে বিদ্যার মালিক হলো সরস্বতী। বিদ্যার মালিক যদি সরস্বতী হলো, তাহলে ভারতের জমিনে সর্বপ্রথমে 12টা ভাষায় যিনি এমএ করেছিলেন ওই ব্যক্তির নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ওই ব্যক্তির বিদ্যা দিল কে? ওদের ধর্মগ্রন্থ ভালো কথাই বলে, কিন্তু বিশ্বাস আর ধারণা করে ওরা আর এক। বেদে লেখা আছে যে তিনি হবেন আকাশ ও জমিনের মালিক, তিনি হবেন রুজির মালিক। রুজির মালিক কে? রুজির মালিক কে? বিশ্বাস করেন আপনারা? রুজির মালিক যদি আল্লাহ হলো, তাহলে আপনার দুটো থেকে তিনটে চারটে ছেলে কেন হলো না? আপনি তো বলে দিয়েছেন, সালমার মা, এই দুটো যা হয়েছে হয়েছে, ভুল করে তিনটে যেন হয় না, এই দুটো নিয়ে ঝামেলা পোয়াতে পারছে না। আপনাকে খাওয়াচ্ছেন জেনে, আপনার চারটে যদি হতো খাওয়াতেন কে? মুখে বলছি রুজির মালিক। মুসলমান দোকান খুলেছে, মুদিখানার দোকান। সকালবেলায় দোকানের সামনে গিয়ে বলছেন, বাবু দোকান দেবেন, ঘরে মেহমান এসেছে, খুব জরুরি, হ্যাঁ ডিম লাগবে, একটু বিস্কুট লাগবে। তো দোকানদার বলছে 10 মিনিট দাঁড়াতে হবে। বলে কেন? বলে আমাকে ধূপ দেওয়া লাগবে, ধূপ। ও দোকানদার ধূপ নিয়ে একবার পূব দিকে যায়, একবার পশ্চিম দিকে যায়, ওই বেটা ধূপ না দিয়ে মাল বিক্রি করে না। কারণ ওর ধারণা হলো ধূপ না দিয়ে মাল বিক্রি করলে দোকানে তেমন বেচা কেনা হবে না, রুজিতে তেমন বরকত হবে না। মুসলমান, রুজির মালিক যদি আল্লাহ হলো, তো এইরকম ঢং কেন হলো বাবা? এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে লেখা আছে যে তিনি হলেন হায়াত ও মওতের মালিক, তিনি হলেন হায়াত ও মওতের মালিক, তিনি হলেন সর্ব জায়গার সর্বক্ষণের একাই মালিক। ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পঞ্চতে। তিনি দুইটা হবেন না, তিনটা হবেন না, চারটে হবেন না, তিনি হবেন এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি হবেন আল্লাহু আল্লাহ।
আপনি দেখেন, আপনার দেহের মাঝে দেখেন, আল্লাহ পাক আপনার দেহের মাঝে পাঁচটা অঙ্গ দিয়েছেন, যা পাঁচটা অঙ্গ পৃথিবীতে কোটি কোটি মানুষ বাস করে। আল্লাহ পাক আপনার এই পাঁচটা অঙ্গের মতো করে কাউকে আল্লাহ দেয় নাই। এক, কণ্ঠস্বর। আপনি কথা বলেন, আমি কথা বলি। মুফতি জাহাঙ্গীর সাহেব আলোচনা করলেন, মাসলা মাসাইল নিয়ে অনেক গভীর আলোচনা করলেন, তার কণ্ঠ আলাদা, আমি আমিরুল ইসলামের কণ্ঠ আলাদা, ওই যে আমিনউদ্দিন বক্তা তার কণ্ঠ আলাদা, আর যত রকমের দেখেন সব কণ্ঠ এক এক জনার এক এক রকমের। একটা শব্দ উচ্চারণ হতে গেলে 27টা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। আল্লাহ পাক যে আপনাকে কণ্ঠ দান করেছেন, আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই। এটা হলো না? সুবহানাল্লাহ হলো না? ও কালকে বলবেন হায় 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 হায়, বলিয়ে সুবহানাল্লাহ বলাতে হয়। আমার একটা বন্ধু ছিল জানেন, মানে সে একটু বয়স্ক, মানে তখন তো সিপিএম এর রমরমা বাজাচ্ছিল, 34 বছর রাজত্ব করলো, তা কম বেশি সবাই সিপিএম ছিল, সেও ছিল সিপিএম ভক্ত মানুষ। তা তৃণমূলের সরকার যখন এলো, সব তালে তাল মিলিয়ে সেও তৃণমূল হলো। তা রাস্তায় যখন সবাই মিছিলে যায়, ও যায়, সবাই স্লোগান দেয় ইনকিলাব জিন্দাবাদ, কিন্তু ও বেটা দেয় না। তাই বলি স্লোগানটা দে, নাহলে যে ঘর পাবি না, দুয়ারে সরকার দুয়ারে রেশন হবে, কপালে জুটবে না। এ তখন চাপে পড়ে স্লোগান দেয়, কিন্তু মহাব্বতে দেয়, ভক্তিতে দেয় না। দেওয়ার কারণ হলো এই লোকটা এই দলের, এই দলের। আমরা জান্নাতের বাগানে বসে আছি, জান্নাতি মানুষ আমরা। তা জান্নাতের বাগানে বসে থেকে যদি জান্নাতি ভাষা মহাব্বতে অটোমেটিক বার হওয়া লাগবে, যদি বার না হয়, বলিয়ে যদি বলাতে হয়, বলিয়ে বলাতে হয় পাগল আর নাবালককে। কাল সকালে চায়ের দোকানে বসবেন, বাঁ হাতে করে চা খাবেন, ডান হাতে করে বিড়িতে টান মারবেন, আর বলবেন শালা আমরা কি কিছু বুঝি না, ওই বর্ধমান থেকে হুজুররা এসে বললেই শুনতে হবে, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? আপনি তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই বোঝেন। তা বোঝেন যখন মহান মালিকের শুকরিয়া আদায় করেন, এটা বলিয়ে কেন বলাতে হয়? আমার শিক্ষিত মুসলমান, দই জেহব্বা, এই জেহব্বায় রয়েছে 357টা মাংসের স্তর। বিভিন্ন প্রকারের খাবার খান, বিভিন্ন স্বাদ আপনি গ্রহণ করেন। আল্লাহ পাক যে আপনাকে জেহব্বা দান করেছেন, পৃথিবীতে আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই।
3, এই যে আঙ্গুলের রেখা, এখানে আছে 157টা রেখা। আল্লাহ পাক যে আপনাকে রেখা দিয়েছেন আপনার ছেলেকে দেন নাই, চাচাকে যা দেওয়া হয়েছে ভাতিজাকে তা দেওয়া হয় নাই, আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই। 4, চোখের মণি, এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত লক্ষাধিক সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়ে জয়েন করে দিয়েছেন। আল্লাহ পাক যে আপনাকে চোখের মণি দান করেছেন আপনার মতো করে আল্লাহ কাউকে দেয় নাই। 5, আপনার দেহের চামড়া স্কিন, এই যে এই চামড়া এই স্কিন 9768 প্রকার স্কিন আছে, আপনাকে আল্লাহ পাক যা দিয়েছেন ছেলেকে দেন নাই। আপনারই ছেলেটা 22 বছরের ছেলে অ্যাপাচি গাড়ি কিনেছে, দিয়ে মস্তানি করে 100 স্পিডে ওই আলিয়া মোড় থেকে হাই রোডে চলে গেছে, চাঁদের মোড়, দিয়ে ঠুকে দিয়েছে। ঠুকে দিয়ে বাড়িতে এসে বলছে, বাপ গালের চামড়া সব উঠে গেল, বাপ একটু চামড়া কেটে দাও। আচ্ছা, এই বাপ যদি কিয়ামতের সকাল পর্যন্ত দেহের চামড়া কেটে কেটে দেয়, ডাক্তার যদি সেটিং করতে চায় কিয়ামত হয়ে যাবে, সেটিং কি হবে? হবে না। আপনার মতো করে আল্লাহ পাক কাউকে এই স্কিন দান করে নাই। প্রশংসা হবে কার? প্রশংসা হবে কার? ও হাওড়ার ব্রিজের প্রশংসা করো। হাওড়ার ব্রিজ বিনা পিলারে দাঁড় করানো আছে, 300 বছর বয়স হলো বলে, অক্ষত অবস্থায় দাঁড়িয়ে রয় বলে। আমার আল্লাহ পাক বলে আকাশের দিকে তাকাও, নীরব নির্জনে তাকাও, বিনা পিলারে ছাদের মতো সাত আকাশকে আমি অক্ষত অবস্থায় দাঁড় করিয়ে রেখেছি। আরে প্রশংসা যদি করতে হয় আমি আল্লাহর করো, অন্য কারো নাই। তাই সকলে মুক্ত কণ্ঠে উচ্চ স্বরে মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সবে সবে রমজান মাস গেল। রমজান মাস মানে ইবাদতের মাস, রমজান মাস মানে মাগফিরাতের মাস, রমজান মাস মানে রহমতের মাস, রমজান মাস মানে কোরআন পড়ার মাস, রমজান মাস মানে কোরআন শোনার মাস, রমজান মাস মানে আল্লাহর পিয়ারা বান্দা হওয়ার মাস, রমজান মাস মানে মহান মালিকের দরবারে মাপ চাওয়ার মাস। রমজান মাস গেল, ঈদের চাঁদ উঠে গেল। আর 100-র মধ্যে 80টা মুসলমান ঈদের দিন ফজরের নামাজ বাদ গেল। আর ঈদের দিনে দেখি গোসল করে চুষ পাঞ্জাবি পায়জামা পরে বগলে একটা জায়নামাজ গুঁজে নিয়ে ঈদের ময়দানে গেছে। আর ইমাম সাহেব সোজাসুজি বসেছে, মনে হচ্ছে বাদশাহ আকবর বসে আছে। ঈদ গেল, নামাজি মুসল্লি কত হারিয়ে গেল, গেছে না যায় নাই? এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এখনো যে ঈদের চাঁদ উঠলো না, ফিলিস্তিনের মাটিতে ঈদের যে চাঁদ উঠে নাই, এখনো যে ঈদের দিনে আর্তনাদ ছাড়া কিছুই শোনা যায় নাই। এখনো লাখ লাখ মুসলমান শিশু মাসুম বাচ্চাদের রক্ত ছাড়া, দেহে রক্ত মাখা চেহারা নিয়ে খালি থালা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে শুধু চেয়েছিল একটু খোরমা খেজুর দাও, একটু পায়েস দাও। ঈদের দিনে সবাই যখন খুশিতে মাতোয়ারা হয়েছিলাম, তোমারই জাত ভাই মুসলমান, গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান শুধু কান্নায় আর কান্নায় আর্তনাদ ছাড়া ঈদের দিনে কিছুই শোনা যায় নাই। 75 বছর ধরে মসজিদুল আকসার উপর আক্রমণ করে মুসলমানদের প্রতি অত্যাচার, দাজ্জালের অনুসারী ইসরায়েল তারা, ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ফিলিস্তিনের মুসলমান তারা। ফিলিস্তিনের মুসলমান কারো মা আছে তো বাচ্চা নাই, বাচ্চা আছে তো মা বাপ কেউ নাই, ভাই আছে তো বোন নাই, বোন আছে তো ভাই নাই। লাখ লাখ মুসলমান শহীদ হয়ে গেল, একবারও পিছনের দিকে তাকিয়ে দেখে নাই। শিশু মাসুম বাচ্চা থেকে বৃদ্ধ বৃদ্ধা সবাই ইসলামের জন্য, কোরআনের জন্য আগিয়ে দিয়েছে, জীবন দিয়েছে, নিজেকে বিসর্জন দিয়েছে। আমি আপনি মুসলমান, বাংলার মুসলমান, রমজান পার করেছি, কয় ওয়াক্তে কয়দিন কোন সময় চোখের পানি ফেলে একটু মোনাজাতে দোয়া করলাম। আরে মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ার তো দোয়া। আপনি তো একবারও বলতে পারলেন না মালিক, পাসপোর্ট নাই, ভিসা নাই, থাকলে একবার ফিলিস্তিনে গিয়ে দাঁড়াতাম। হে দয়ার মালিক, সবচেয়ে বড় হাতিয়ার তো দোয়া। হে দয়ার মালিক, তুমি যেমন জালিম বাদশা আবরাহাকে তুমি যেমন ধ্বংস করেছো ছোট্ট ছোট্ট পাখি দিয়ে, ছোট ছোট কাকর নিক্ষেপ করেছিলে হস্তবাহিনী সহ সব যেমন জাহান্নামে ধুলির সাথে করে দিয়েছিলে, হে দয়ার মালিক তুমি তো পারো জালিমগুলোকে ধ্বংস করে দিতে। একটা বারের জন্য আমি আপনি বলতে পারি নাই, একটা বারের জন্য চোখের পানিটা ফেলতে পারি নাই। মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সদী মানুষেরা, আজ আপনি ভারতের দিকে তাকিয়ে দেখেন, 400 বছরের মসজিদ 1528 সালে তৈরি হলো, 92 ডিসেম্বরে শহীদ করে দিল, জানুয়ারির 22 তারিখে সেই মসজিদ মন্দির বানিয়ে রাম মন্দির উদ্বোধন করে দিল। তলায় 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 দেখে মালদাহ ডিস্ট্রিক্টে ওই আদিনার মসজিদ জাতীয় সড়কের পাশে 1359 সালে তৈরি হয়েছিল, শাহ সেকেন্দার বানিয়েছিল। যে মসজিদে 260টা গম্বুজ ছিল, কম বেশি 320টা আপনার পিলার ছিল। যে মসজিদ ভূমিকম্পের কারণে ভেঙে গেল, এখনো কোরআনের আয়াতগুলো কালো পাথরের দেওয়ালে দেওয়ালে লেখা আছে, এখনো মেহরাব মেম্বার আছে। মুসলমান সেই মসজিদে দাঁড়ালে পরে চোখের পানি ভরবে। এখন যুবক যুবতীরা সেখানে গিয়ে চুমু খাওয়া খাওয়ি করে, সেখানে গিয়ে ফুর্তি মারে। সেটা মসজিদ আর নাই, পার্ক হয়ে গেছে। কিছুদিন আগে শুনেছেন আপনারা যে আদিনার মসজিদে ওই তলায় তলায় নাকি একটা শিবের লিঙ্গ খুঁজে পেয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম আর বলেছিলাম, হায় রে, তোদের লিঙ্গ কত বড় হয়, তোদের শিবের লিঙ্গ কত বড় হয়। কাল রাম মন্দির ছিল, আজ আদিনার মসজিদে চলে এলো।
কিছুই নয়। সামনে ভোট আছে, যে কোনো উপায়ে বাংলাকে দখল করতে হবে, আর ভণ্ড বাবা যে কোনো উপায়ে টিকিটটাকে নিতে হবে। মন্দির মসজিদ নিয়ে লড়াই বাঁধিয়ে দাও, কখনো সন্দেশখালি নিয়ে লড়াই বাঁধিয়ে দাও, মুসলমান হিন্দু নামে লড়াই বাঁধিয়ে দাও। সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বারবার বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। লক্ষ্য করে দেখেন, পৃথিবীর জমিনে কম বেশি 3500 ধর্ম আছে, প্রতিটা ধর্মের ধর্মগ্রন্থ আছে। বাইবেল, জেন্দাবাস্তা, ত্রিপিটক, রামায়ণ, মহাভারত, যজুর্বেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, মনুসংহিতা। আফসোস লাগে, বাইবেল নিয়ে কেউ মামলা করে না, যজুর্বেদ নিয়ে কেউ মামলা করে না, জেন্দাবাস্তা নিয়ে কারো সমস্যা হয় না, ত্রিপিটক নিয়ে কেউ মামলা করে না। মামলা হয় কোরআন নিয়ে, মামলা হয় মসজিদ নিয়ে, মামলা হয় মাজার নিয়ে, মামলা হয় আলেম ওলামাদেরকে নিয়ে। কেন? ওরা জানে যে একদিন গোটা বিশ্বটা দখল করবে, গোটা বিশ্বের মাটিতে মুসলমানদের হাতে বিজয়ের পতাকা উড়বে। আল্লাহর কোরআন জানিয়েছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোরআন শরীফের পারা নম্বর 4, পৃষ্ঠা নম্বর 4, লাইন নম্বর 11। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, দুঃখ তোরা করবি না, সাহস যেন হারিয়ে ফেলবি না। তোদের দিকে ঠাট্টা করবে, ব্যঙ্গ করবে, কটাক্ষ করবে, তোদের দিকে অট্ট হাসি হাসবে, কোনদিন যেন তোরা ঘাবড়ে যাবি না, দুর্বল হয়ে যাবে না। একদিন বিজয়ের পতাকা তোদের হাতে আমি আল্লাহ দেব, তোরা যদি মমিন আর মমিনা হয়ে যাও। আমার মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার শুধু মানুষেরা, আমার মা ও বোনেরা, এই কোরআন, যে কোরআন রমজান মাসে আল্লাহ নাজিল করলেন, যে কোরআন রমজান মাসে নাজিল করলেন, যে কোরআনকে আল্লাহ পাক লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল করলেন, যে কোরআন সোমবারের দিন নাজিল করলেন, সোমবার, যে সোমবারের দিনে নবীর আব্বা আব্দুল্লাহর বিবাহ হয়েছিল, যে সোমবারের দিনে নবীজির আব্বা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত হয়েছিল, যে সোমবারের দিনে নবীজি ভূমিষ্ঠ হয়েছিল, যে সোমবারের দিনে নবী মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, যে সোমবারের দিনে নবী মদিনা থেকে মক্কা বিজয় করেছিলেন, যে সোমবারের দিনে নবীজির ওফাত হয়েছিল, ওই সোমবারের দিনে নবীজির ওপর কোরআন নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। নবীজির প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে কবু তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। নবীজির প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।